বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, সব কাজ বাজ করতেও অনেক অনেক লেট হয়ে গেছে। আর দেখো শ্যাম্পু করেছি সকালে, শ্যাম্পু ট্যাম্পু করে গোপালের যেখানে আমি ঘুম পাড়াই আমার গোলুকে, সেই জায়গাটা পরিষ্কার করা হচ্ছিলো না কদিন ধরে, কেন কি কদিন ধরে আমি পুজো দিচ্ছিলাম না। তো আজ যেহেতু আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, পুজো দেবো, তো গোপালের আগে মানে ওকে যেখানে শোয়াই ওখানটা পরিষ্কার করলাম। পরিষ্কার টরিষ্কার করে এখন পুজো দিতে চলে এলাম। সকালে উঠেছি, আজকে প্রায় 8টার সময় উঠেছি। ভীষণ মানে রাতে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য ঘুমটা মানে কী বলবো ভালো হয়েছে। আর অ্যালার্ম দিয়ে রাখি আমি, অ্যালার্ম বাজিনি। আর অর্ণবকে সকালে পড়াতেও আসিনি, ওই জন্য ঘুমও ভাঙিনি। আর অ্যালার্ম বেজেছিলো হয়তো আমি বুঝতেই পারিনি, এত মানে ঘুম ঘুমিয়েছি। আর মানে যেদিন আমি দেখি সকাল করে মানে আমি উঠি না, সেদিনই আমার সব কাজ মানে কি বলবো এত লেট লেট হয়। তো পুজোটা অনেক লেটে দিচ্ছি। সকালে গোপালকে অর্ণব খেতে দিয়েছিল, আর সকালে অর্ণবই গোপালকে খেতে দেয়। আমি কেন কি সকালে আমার স্নান হয় না, অনেক সকালে ওই 7টা 7:30 8টার দিকে স্নান হয় না। আজকে গোপালকে 8টার দিকে খেতে দেওয়া হয়েছে। আর সকালবেলা হচ্ছে বাড়ির যে কোনো একজন গোপালকে ঘুম থেকে তুলে দেয়, তো একজন তুলে দেয়, তারপরে অর্ণব হচ্ছে গোলুকে খেতে দেয়। তারপরে আমি স্নান টান করে দুপুরবেলা গোলুকে স্নান করাই, গোলুকে খাওয়াই, আর বাদবাকি কাজগুলো সব আমি করি। আর রান্না বান্নাও আজকে সেরকম কিছু মনে হয় করতে পারবো না, কেন অনেক অনেক লেট হয়ে গেছে। তার ভিতরে আবার অর্ণবকে বই নিয়ে বসিয়েছিলাম, সেখানে ধরো আমার 1 ঘন্টা টাইম লেগেছে। আবার সকালে রান্না করেছি তখন একটু টাইম লেগেছে। তারপরে আবার মানে সব কাজের ফাঁকে আবার তোমাদেরকে একটু সময় দিই, ভিডিওকে একটু সময় দিই, মানে সব কিছু করতে গিয়ে আর কি বলবো, দিনের শেষে নিজের জন্য মনে হয় একটু সময় পাই না, যে নিজে একটু শোবো, মানে একটু শুয়ে থাকবো, একটু বসবো বা একটু কিছু অন্য কিছু কাজ করবো বা একটু ঘুরতে যাবো, আর কিছু হয় না। আর সত্যি কথা বলতে আমি সেরকম ঘুরতে আমার যাওয়া হয় না, কারণ কি তোমাদের দাদাভাই কাজে বাজে ব্যস্ত থাকে, ওই জন্য আর কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয় না আমাদের। বাস সারাদিন এই বাড়ি ঘর, ঠাকুর, আমার গোপাল, আমার অর্ণব, এই নিয়ে। আর এখন নতুন ডিউটি, তোমাদের সঙ্গে তোমাদের ভিডিও দেখা, তোমাদের ভিডিও মানে তোমাদের পাশে থাকা, তোমাদের লাইক কমেন্ট করা, এসব নিজের ভিডিওকে সুন্দর করে কী করে আর নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, নতুন ভিডিও কী করে মানে নতুন নতুন ভিডিও কী করে ক্রিয়েট করব, সেই চিন্তা ভাবনায় দিন আজকাল কেটে যাচ্ছে। আর শ্যাম্পু করে হচ্ছে চুলটা শুকানোর একদমই টাইম পাইনি, দেখতেই পাচ্ছ একটা গামছা মাথায় পেঁচিয়ে নিয়ে বসেছি, কেন কি শ্যাম্পু করলে চুল দিয়ে না এমনি চুয়ায় চুয়ায় জল পড়ে, জামা টামা ভিজে যায়, ওই জন্য একটা গামছা ভালো করে মাথায় পেঁচিয়ে নিয়েছি, পেঁচিয়ে নিয়ে পুজো দিতে চলে এসেছি। আর এদিকে দেখো আমার গোপাল সোনাকে মানে যেখানে শুয়ে সেই জায়গাটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর ঠাকুর, আমার ঠাকুর দেবতার ভগবানের সবাইকে দেখিয়ে দিলাম, কত রকমের কত লোকে কথা বলে, ঠাকুর দেবতা ভগবান।
আর এদিকে আমার অর্ণব একটু দোকানে গেছিলো, দেখো কত খাবার নিয়ে এসেছে। আর এই যে দুধ এখানে রেখে দিচ্ছি। আর এদিকে চলে এসেছে আমি রান্না করতে। আজ অনেক লেট হয়ে গেছে, ওই জন্য আর বেশি কিছুই করব না। একটা শাক ভাজা করেছি আর একটু মাংস করেছি, ব্যাস আর কিচ্ছু না। আর এদিকে মাংস মধ্যে দেওয়ার জন্য দই আনতে বলেছিলাম, তো একটুখানি দই দিয়েছি ওর মধ্যে, আর বাদ বাকিটা আমি খেয়ে নিয়েছি, কেন সকালে আমি খাইনি, খিদে পেয়ে গেছে রান্না করতে করতে, তো একটু দই খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাংসটা হচ্ছে কষিয়ে নেব। আর মাংসটা সত্যি কথা বলতে মাংসটা খুব টেস্টি হয়েছিল। তোমাদের দাদাভাই সকালে মাংস আনার সময় বলছিল তুমি আজকাল মাংস ভালো রান্না করছো না, তো ভয়তে ভয়তে রান্না করেছি, তো ভালোই হয়েছিল। আর thank you so much ভিডিওটা দেখার জন্য।